গ্রামের একটি দুপুরবেলা, চারদিকে শোঁ শোঁ বাতাস, বাতাসের কারণে গাছের পাতাগুলো নড়ছে। এই গাছটা হচ্ছে মেহগনি গাছ, পাতা ঝরে নতুন পাতা ধরেছে এবং মাথার উপরে রয়েছে বিশাল একটা সূর্য। সূর্যের দিকে তাকালেই চোখ বুজে আসে। মাঠের ভিতরে খা খা রৌদ্র, রৌদ্রের তাপ গায়ে পড়া মাত্রই গা গরম হয়ে ওঠে, মনে হয় যেন পুড়ে যাচ্ছে। পাখিরা রৌদ্রের কারণে এদিকে ওদিকে উড়ে যাচ্ছে। কোনো কোনো পাখি গাছের ডালে বসে নিরিবিলি বাতাস খাচ্ছে। ভর দুপুরে একটি গাড়ি যাচ্ছে। মানুষ জনশূন্য এলাকা। ভর দুপুর বেলায় কেউ থাকে না, সবাই যার যার বাড়ি থাকে, গরম তার জন্য। এই যে একটি মেহেন্দি গাছ, মেহেন্দি গাছে ফুল ধরছে। দেখে মেহেন্দি ফুল দেখতে কেমন হয় দেখুন। এই যে মেহেন্দি ফুল, এই ফুলগুলো অনেক বড় হবে এবং এই পাতা এগুলো হচ্ছে মেহেন্দি পাতা হাতে দেওয়ার জন্য। একটি নারিকেল গাছ অনেক বড় হয়েছে, এখনো ফল ধরে নাই। সূর্যের তাপের কারণে তাকানো যাচ্ছে না উপরের দিকে। কোকিলও ডাকছে মাঝে মধ্যে।